মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, কাপ্তাই হ্রদের মৎস্য সম্পদ রক্ষায় রাঙামাটির বিএফডিসির অবতরণ ঘাটসহ জরুরি স্থাপনাগুলোর উন্নয়ন ঘটাতে পারলে মৎস্য সম্পদে দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। তিনি আরও বলেন, মৎস্য সম্পদ বাংলাদেশের অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও কাপ্তাই লেকের মৎস্য সংশ্লিষ্ট ল্যান্ডিং স্টেশন সহ অন্যান্য স্থাপনাগুলোর অবস্থা খুবই জরাজীর্ণ। এসব স্থাপনাগুলোর দ্রুত আধুনিকায়ন ও মানসম্মত করার আশ্বাস প্রদান করেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা।
ল্যান্ডিং স্টেশন, এই যে পুরো প্রসেস করে যেটাতে ঢাকায় আমরা যে মাছগুলো পাচ্ছি, সেটা যেখান থেকে আসে সেগুলোর অবস্থা খুবই খারাপ। এখন যেটা আমাদের চেষ্টা হলো যে এটাকে কিছু ইনভেস্টমেন্টে আমরা মানে করতেই হবে। ইনভেস্টমেন্ট না বাড়ালে এটা ভালো করার কোনো স্কোপ নাই। কিন্তু এটার উন্নত করলে আমাদের দেশে মৎস্য সম্পদের যে কার্যক্রম, ওগুলো অনেক বেড়ে যাবে এবং এটা আমি আশাবাদী।
আজ 26শে অক্টোবর 2025 রবিবার রাঙামাটি বিএফডিসি কাপ্তাই লেক মৎস্য উন্নয়ন ও বিপণন কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা ফরিদা আক্তার। এ সময় বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান ফারাহা শাম্মী, রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ, police super doctor SM Farhad Hossain, বিএফডিসির ব্যবস্থাপক মোহাম্মদ ফয়েজ আল করিম সহ রাঙামাটির বিএফডিসির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙামাটি।